অনলাইনে কেনাকাটা করেন, ডেলিভারি নিতে গিয়ে প্রতারণার শিকার হতে পারেন। প্রযুক্তি দুনিয়া যত উন্নত হচ্ছে ততই উত্তরোত্তর বাড়তে থাকছে অনলাইন জালিয়াতির ঘটনা। আজকাল সচরাচর সাইবার ক্রাইম এবং অনলাইন স্ক্যামিং সম্পর্কিত ঘটনা খবরের হেডলাইন হচ্ছে। যদিও এখন আর চাকরি পাইয়ে দেওয়া বা লটারি জেতার প্রলোভন দেখিয়ে মানুষকে ঠকানো যাচ্ছে না। তাই সাইবার অপরাধীরা এখন ভয় দেখিয়ে নিজেদের কার্যসিদ্ধি করতে মরিয়া। যেমন সম্প্রতি কুরিয়ার কোম্পানি FedEx তাদের নাম ব্যবহার করে পরিচালনা করা এক ধরনের ফোন কল scam সম্পর্কে গ্রাহকদের সতর্ক করেছে। রিপোর্ট অনুসারে FedEx সংস্থার নাম ভাঙিয়ে কিছু অসৎ ব্যক্তি ভুয়ো ফোন কল করছে। তারপর ভিকটিমের নামে একটি অবৈধ শিপমেন্ট আটকানো হয়েছে, যার জন্য সে আইনি সমস্যায় পড়তে পারে এমন ভয় দেখানো হচ্ছে। পরবর্তীতে সমস্যা সমাধানের জন্য প্রতারকেরা FedEx কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে ব্যক্তিগত তথ্য প্রদান করার নির্দেশ দিচ্ছে। তারা সাত পাঁচ না ভেবে এই কেলেঙ্কারির ফাঁদে পা দেবেন, তাদের পরিচয় চুরি তো হবেই, সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিমেষে খালি হয়ে যাওয়ার সম্ভাবনাও ব্যাপক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির অপব্যবহার করছে হ্যাকাররা। হালফিলে একদল হ্যাকার একটা অভিনব পদ্ধতিতে মানুষকে ঠকানোর ব্যবসা বেঁধে বসেছে, যেখানে ভিকটিমকে তার নামে বেআইনি বস্তু চালান করার অভিযোগ এনে রীতিমতো ভয় দেখানো হয়। তারপরে এই সমস্যা সমাধান করতে কুরিয়ার সংস্থা FedEx এর কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে বলা হয়। এর জন্য ফোনের ডায়ালার থেকে নাইন ট্যাপ করার নির্দেশ দিচ্ছে হ্যাকাররা। ভিকটিম যেই নাইন নাম্বারটি ট্যাপ করছেন তাদের এক ভুয়ো কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের সাথে সংযুক্ত করে দেওয়া হচ্ছে, যিনি নিজেদেরকে FedEx এর প্রতিনিধি হিসেবে পরিচয় দিচ্ছেন। এমনকি ভিকটিমের মনে যাতে কোনো ধরনের সন্দেহ না জাগে তার জন্য পেশাদার কাস্টমার কেয়ার এক্সিকিউটিভদের মতো কথাও বলছে প্রতারকেরা। এর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তির সাহায্য নিয়ে হ্যাকাররা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের কথা বলার কোনো স্টাইল ক্লোন করছেন। ভুয়ো নোটিফিকেশন বা মেসেজ পাঠিয়ে লোক ঠকাচ্ছে হ্যাকাররা। ভুয়ো ফোন কল বা স্ক্যামিংয়ের পাশাপাশি হ্যাকাররা ফেক নোটিফিকেশন এবং মেসেজ পাঠিয়েও লোক ঠকানোর চেষ্টা করছে। আরও সহজ করে বললে, বিভিন্ন সংস্থার নাম ভাঙিয়ে প্রতারকেরা ভিকটিমদের আকর্ষণীয় অফার এবং স্কিম মেসেজ নোটিফিকেশন হিসেবে ফোনে পাঠাচ্ছে। আজকালকার সময় মানুষ অনলাইন শপিংয়ের প্রতি বিশেষ আগ্রহী, ফলে সহজেই বহু মানুষ এই ফাঁদে পা দিয়ে মেসেজ বা নোটিফিকেশনের সাথে সংযুক্ত লিঙ্কে ক্লিক করে বসছেন। এমনটা করলেই তাদের ডিভাইসে একটি ম্যালিসিয়াস অ্যাপ ইনস্টল হয়ে যাচ্ছে। এই অ্যাপের মাধ্যমে হ্যাকাররা ডিভাইসের সিস্টেম বাইপাস করে তাতে থাকা সমস্ত ডেটার অ্যাক্সেস হস্তগত করতে সক্ষম। সবথেকে উদ্বেগের বিষয় হলো, মোবাইলে যদি কোনো ব্যাঙ্কিং অ্যাপ থাকে তবে তার তথ্যও চুরি করার ক্ষমতা রাখে এই ভাইরাসযুক্ত অ্যাপটি। জানা গেছে কিছু হ্যাকার প্রতারণা করার জন্য কল স্পুফিং বা ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল প্রযুক্তি ব্যবহার করছে। স্ক্যামিং থেকে সুরক্ষিত থাকতে কী বিষয়গুলি মাথায় রাখতে হবে? সিআইডি বা পুলিশ বিভাগের মতো সরকারি সংস্থার নাম করে কেউ যদি ফোন করে আপনার নামে বেআইনি জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে এমনটা বলে ভয় দেখানোর চেষ্টা করে, তবে একদম আতঙ্কিত হবেন না। প্রথমে ব্যক্তিটির কথা সম্পূর্ণ শুনুন এবং তার কলারের বিবরণ ক্রস চেক করুন। সন্দেহজনক মনে হলে নিকটস্থ থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করতে পারেন। যদি ভুলবশত অচেনা নাম্বার থেকে আসা কোনো লিঙ্কে ক্লিক করে দেন তবে ডিভাইসে ভাইরাস ঢোকার সম্ভাবনা ব্যাপক। তাই ফোন বা ফোনে থাকা সমস্ত অ্যাপ আপডেট করার চেষ্টা করুন। সাথে সাথে অ্যান্টিভাইরাস সফটওয়্যার নিয়ে রাখতে পারেন। এমনটা করলে ভাইরাস দ্বারা ডিভাইসটি ক্ষতিগ্রস্ত হবে না। এছাড়া বৈধ কোনো ডাউনলোডিং সাইট ছাড়া অ্যাপ ইনস্টল করবেন না। সর্বোপরি এপিকে ফাইল বা থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড থেকে বিরত থাকুন। আপনার সঙ্গে কি কোনোদিন কোনো অনলাইন scam হয়েছে? তারপরে কি আপনি পদক্ষেপ নিয়েছিলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।